আরও একবার মা হওয়ার স্বাদ নিলেন অভিনেত্রী পরীমনি। আর ইতিমধ্যেই সেই ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। শেখ সাদির সঙ্গে 3 মাস আগেই বিয়ে করেছেন পরীমনি এবং তাদের প্রেমের সম্পর্ক ছিল 1 বছরের। এসব খবর তো আমরা অনেক আগেই জেনে গিয়েছিলাম। অবশেষে এখন আবার পরীমনির মা হওয়ার খবরও উঠে আসলো। এখন প্রশ্ন হচ্ছে, তবে কি তৃতীয় সন্তানের মা হতে চলেছেন এই অভিনেত্রী? শেখ সাদী কি তার সন্তানের বাবা? এমন প্রশ্ন সবসময় সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে ফেলছে। ইতিমধ্যেই মাতৃকুল কিছু ছবি সে তার আইডিতে পোস্ট করেছে। দর্শক, চলুন সেগুলি এখন জেনে নিই। পরীমনি মা হিসাবে সর্বশ্রেষ্ঠ, এটা তো আমাদের মানতেই হবে। এর বিপরীতে কেউ যদি কোনো কথা বলে তাহলে তার কপালটা গেল। অর্থাৎ পরীমনি যে শ্রেষ্ঠ মা, সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, কেননা এই মাতৃত্ব যে তাকে ভালোবাসা এনে দিয়েছে। দেশের মানুষ যদি তাকে ভালোবেসে থাকে তাহলে এর পেছনে এই একটাই কারণ লুকিয়ে আছে, সেটি হচ্ছে তার মা হওয়া। তবে এটা কি একটা বিজনেস হয়ে যাচ্ছে না? বিভিন্ন সূত্র থেকে এমন ধরনের প্রশ্ন ও মন্তব্য উঠে আসছে পরীমনির নামে। দীর্ঘ 25টা বছর সে একেবারেই উচ্ছৃঙ্খল জীবন কাটিয়েছে, নিজের মন যা চেয়েছে তাই করেছে, সর্বোচ্চ লেভেলের নোংরামি করেছে এই পরীমনি। অথচ এত কিছু ধুয়ে মুছে গেল, এর একমাত্র কারণ হচ্ছে তার মা হওয়া। আর এবার সেটাই কাজে লাগিয়েছে পরীমনি। সুন্দর বেবি বাম্পের একটি ভিডিও শেয়ার করেছেন নিজের সোশ্যাল হ্যান্ডেলে। কি ভাবছেন, সে আবারও মা হচ্ছে? আরে না, এটা নিয়েও সে নতুন একটা বিজনেস শুরু করেছে। বিজনেসটা হলো কাপড়ের বিজনেস, আর এই কাপড় হচ্ছে শুধুমাত্র বেবি ও বেবির মায়ের জন্য। তাহলে এবার বুঝতেই পারলেন তো কেন এত কথা বলছি আমি। মূলত পরীমনি এখন একটি নতুন বিজনেসের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। বট নামের ফেসবুক পেজের সাথে পার্টনারশিপে চুক্তিবদ্ধ হয়েছেন পরীমনি, যেখানে শুধুমাত্র মা এবং বাচ্চার প্রয়োজনীয় পোশাক আশাক পাওয়া যায়। তো দর্শক, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।